আসসালামু আলাইকুম। যারা আমাদের মোবাইল অ্যানিমেশন কোর্সের লাইভ ব্যাচে ভর্তি হতে চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমাদের এই লাইভ ব্যাচটা কেমন হবে। তো এখানে আমাদের এই যে লাইভ ব্যাচটা শুরু হতে যাচ্ছে, এটার হচ্ছে যে আপনি সব কিছু এখানে দেখতে পারবেন যে আমাদের এই কোর্সে কী থাকবে, ক্লাস মডিউল কী, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো প্রথমত হচ্ছে যে আপনারা আমাদের এই কোর্সটা যে ওয়েবসাইটে আসবেন আর কি, ওয়েবসাইটে আসার জন্য সরাসরি এখানে ToonicsSkill.com লিখে সার্চ করলে হবে। এই দেখেন ToonicsSkill.com। তো ToonicsSkill লিখে সার্চ করার পরে সবার উপরে আমাদের ToonicsSkill.com পেয়ে যাবেন। তো আমাদের ওয়েবসাইটে ঢুকে পারবেন সবার প্রথমেই, যেটা ওইটাতে ক্লিক করলে হবে, আমাদের ওয়েবসাইটটা সবার উপরে আসবে। তো আমাদের ওয়েবসাইটে আসার পর এরকম হোম পেজ দেখতে পারবেন আপনারা, মোবাইল স্ক্রিন থেকে দেখলেও একই রকম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে এটা হচ্ছে আমাদের লাইভ ব্যাচ, যেটা এখানে লেখা আছে mobile 2D animation live batch. অথবা আপনারা যদি আমাদের যে কোর্স লিস্টে ক্লিক করেন তাহলে আপনি আমাদের এখানে সমস্ত কোর্সগুলো একসাথে দেখতে পারবেন। তো কোর্স লিস্টে ক্লিক করার পর আপনারা এরকম একটি পেজে চলে আসবেন। এখানে আমাদের যতগুলো কোর্স থাকবে রানিং, তো সবগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে এটা হচ্ছে আমাদের রেকর্ড ব্যাচের একটা কোর্স, এটা হচ্ছে আমাদের লাইভ ব্যাচের কোর্সটা, যেটার বিষয়ে আজকে কথা বলতে চাচ্ছি আর কি। তো প্রথমত হচ্ছে কোর্সের বিষয় দেখার জন্য বা কোর্সে ভর্তি হওয়ার জন্য এখানে mobile 2D animation live batch, এখানে এই নামটার উপরে ক্লিক করবেন তাহলেই হবে। আর এখানে আপনি আমাদের ক্লাসগুলো দেখতে পারবেন। এই যে এখানে লেখা আছে ক্লাস 15 নভেম্বর, মানে আমাদের ক্লাসটা 15 নভেম্বর থেকে শুরু হবে। তো এখন লাইভ ব্যাচটা হইতে পারে পরবর্তী মাসে বা 1-2 মাস পরে আমাদের আবার একটা ব্যাচ চালু হবে। তো আমাদের যখন যে ব্যাচ চালু হবে, যখন যেই মাসে আপনি আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন না কেন, তখন আপনি এখানে দেখবেন যে ক্লাসের যে তারিখটা, এটা কয় তারিখ দেওয়া। তো এখানে আপনার ক্লাসের তারিখটা দেওয়া থাকবে। তো এখানে আমাদের নভেম্বরের 15 তারিখে দেওয়া, তো আমাদের এই ব্যাচটা এখন নভেম্বরের 15 তারিখে শুরু হবে। তো পরবর্তীতে আপনারা যদি কেউ এখানে আমাদের এই ভিডিওটা পরবর্তীতে কেউ দেখেন, তো তখন এখানে দেখবেন যেখানে ক্লাসটা কবে দেওয়া শুরু। তো যখন এখানে ক্লাসটা যেই তারিখে দেওয়া থাকবে ওই তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হবে। যদি ক্লাসটা শুরু হওয়ার পর আপনি আমাদের এই ভিডিওটা দেখেন, তাহলে আপনি হয়তো নির্দিষ্ট পরিমাণ ক্লাস মিস করবেন। তো যে পরিমাণ ক্লাস মিস করবেন সেগুলো রেকর্ড আপনাকে দেখে নিতে হবে যদি আপনি লাইভ ব্যাচে ভর্তি হতেই চান একান্তভাবে। আর আমরা এটা সাজেস্ট করবো না, কারণ শুরু থেকে লাইভ ব্যাচে আসলে আপনার সব কিছু বুঝে আসবে, কিন্তু পরবর্তীতে যদি আপনি এক দুইটা ক্লাস গেলে যান পরে আপনার তেমন একটা বুঝে আসবে না। তাই চেষ্টা করবেন যদি ভর্তি হতে থাকে তাহলে আগে থেকে আসার জন্য। তো আচ্ছা যাই হোক, এখানে লাইভ যে কোর্স লিস্টে যাওয়ার পরে আমি এখানে যে নামটা ছিল আমার, এই নামের উপর ক্লিক করছি, আমার এখানে এই কোর্সে নিয়ে আসছে। তো এখানে আসার পর আপনাদের এখানে প্রথমে যেরকম থাকবে এরকম একটা পেজ শো হবে। তো এখানে এখন আমি যে ভিডিওটা তৈরি করতেছি এটা হয়তো আপনারা এখানে দেখতে পারবেন। আর এখানে আমাদের কোর্সের প্রাইস দেখতে পারবেন, কোর্সের প্রাইস কত থাকবে। এখানে দেখতে পারবেন কত জিনিসটা আমাদের এখানে এই কোর্সটা এনরোল করছে, কোর্সের ডিউরেশন কতটা দেখতে পারবেন, এই আর কি, ঠিক আছে। তো আসার পরে আপনাদের সর্বপ্রথম যেটা কাজ হবে এখানে, এখানে আপনারা এখানে যে এই শো মোরে ক্লিক করবেন। এখানে শো মোরে ক্লিক করলে এখানে আপনি এরকম একটা ডিসক্রিপশন পাবেন। তো এই ডিসক্রিপশনে কিন্তু আমাদের সব কিছু দেওয়া আছে যে আমাদের এই কোর্সের নামটা কি, এই কোর্সে কী কী থাকবে, ক্লাস মডিউল কি, কয় তারিখ থেকে শুরু হবে, একদম A to Z। তো এখানে দেখেন আমাদের কোর্সের নাম দেওয়া আছে, তারপরে এখানে কোর্সের বিষয়ে কিছু কথাবার্তা বলা আছে। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো যারা কোর্সে ভর্তি হবেন অবশ্যই দেখে নেবেন, কারণ এটা হচ্ছে একটা স্কিল যেটা আপনার মানে জীবনের সাথে সম্পৃক্ত। এটা হচ্ছে যে আপনি একবার শিখবেন, শেখার পরে 2 দিন পর আবার নতুন করে শিখবেন, এরকম হয় না। স্কিল যেটা স্কিল একবারে শিখলে পরে দ্বিতীয়বার ওইটার প্রতি অনীহা থাকে না। তো এই জন্য এইগুলো একটু ভালো করে দেখে নেবেন আপনারা যে আপনারা যেটা চাচ্ছেন সেটা এখানে আছে কি না, এটা ভালো করে ডিসিশন নিয়ে তারপরে ঢুকবেন, ঠিক আছে? তো যেটা বলছি এখানে আপনার এই পেজে আসার পর শো, এখানে তখন শো লিস্ট দেখাচ্ছে, কিন্তু তখন শো মোড থাকবে আর কি। শো মোডে ক্লিক করলে আপনার এরকম একটা ডিসক্রিপশন খুলবে। তো এখানে আপনি এগুলো পড়বেন, এখানে কী কী লেখা আছে। তারপর এখানে দেখেন এখানে কোর্সের একটা ই দেওয়া আছে, যেমন কোর্সের ধরন 2 মাস ব্যাপী লাইভ, এটা হচ্ছে আমাদের 2 মাসের কোর্স একটি। তারপরে মোট ক্লাস কয়টা থাকবে, তো এখানে আমাদের বর্তমানে যেটা নভেম্বরে যেটা শুরু হতে যাচ্ছে এটাতে আমাদের মোট 35টা ক্লাস থাকবে, আর যেখানে মূলত 25টা ক্লাস থাকবে আমাদের লাইভ ক্লাস থাকবে, আর 10টা ক্লাস রেকর্ডেড থাকবে। তো এখানে কিন্তু এটা দেওয়া আছে। তখন এটা হচ্ছে আপনার যে মাসে যেই কোর্স যেই ব্যাচ শুরু হবে ওই ব্যাচের মধ্যে কয়টা ক্লাস থাকবে না থাকবে এটা সব এখানে দেওয়া থাকবে। তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আপনারা একটা জিনিস বুঝেন, এখানে আমাদের মোট 35টা ক্লাস, আমাদের লাইভ ব্যাচে মোট 35টা ক্লাস হবে, আর হচ্ছে 25টা ক্লাস হবে আমাদের লাইভ, 10টা ক্লাস হবে রেকর্ড। এখন অনেকে বলবেন যে তাহলে 35টা ক্লাস লাইভ হলো না কেন? দেখেন 35টা ক্লাস লাইভ হয় না এই কারণে, কারণ 35টা ক্লাস যদি আমরা লাইভ রাখতে চাই তাহলে আমাদের কোর্সের ইটা অনেক লং হয়ে যাবে এবং এই কোর্সটা শেষ করতে অনেক সময় লাগবে। আর আমরা বিগত সময়গুলোতে দেখেছি যে একজন স্টুডেন্ট যখন একটা কোর্স করে বা আমাদের কোর্সে আসে তখন মানে তারা পারে না কি কোনো মতো দ্রুত ইউটিউবে যাক, তো এরকম একটা তাড়াহুড়া থাকে, পরে দেখা যায় অনেক ভালো ভালো জিনিসগুলো তারা ছেড়ে দেয়। তো এই জন্য সবার কথা বিবেচনা করে যেন আমরা সবার কথা বিবেচনা করে এখানে আমরা এই সিস্টেমটা করছি যে আমরা 25টা লাইভ ক্লাস রাখছি যেন একটু দ্রুত শেষ হয়, যেন তাদের মনে প্রথম থেকে যেন তারা মানে দুর্বলতা না আসে, প্রথম থেকে যেন একটা সাহস থাকে যে আর 2 মাসে তো শেষ হয়ে যাবে, 2 মাস পরে, এরকম একটা সাহস যেন মনের মধ্যে কাজ করে। তো এই কারণে মূলত আমাদের এখানে এরকমভাবে রাখা আর কি। তো এখানে আমাদের মোট 25টা ক্লাস পাবেন লাইভে। তো এই 25টা ক্লাস একদম সরাসরি লাইভে হবে, যেখানে আমি সরাসরি লাইভে আপনাদেরকে শেখাবো ক্যারেক্টার ডিজাইন, animation, drawing, rigging, editing যা আছে সব কিছু একটু যেটা আমি লাইভে শেখাবো। আর যে 10টা ক্লাস রেকর্ডের কথা বলা হয়েছে এগুলো রেকর্ড দেখে আপনারা আবার চিন্তাতে হবেন না। এখানে যে রেকর্ডগুলো হয়েছে এগুলো সাধারণত আমাদের লাইভ ক্লাসে একবার দেখানো হয়েছে, যেটা রিপিট হচ্ছে দ্বিতীয়বার ওইটাই সাধারণত আমাদের রেকর্ডে দেখানো হয়। তো এখানে আমি ক্লাস মডিউলে গেলে আমি এই লাইভ ক্লাস আর রেকর্ড ক্লাসের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিব। অথবা আমি যদি এখন ক্লিয়ার করে দিতে চাই তাহলে এখানে দেখেন আমি প্রথমে আমাদের লাইভ ক্লাস, এখানে দেখেন আমাদের ক্লাস মডিউল পাবেন এরকমভাবে দুইটা পাবেন রেকর্ড ব্যাচে, এই লাইভ ব্যাচের ক্ষেত্রে লাইভ ক্লাসেস আর এখানে রেকর্ডেড ক্লাসেস। তো এখানে যেগুলো 25টা ক্লাস লাইভের কথা বলা হয়েছে এগুলো এখানে পাবেন। তো এখানে দেখবেন যে কী কী দেওয়া আছে, রেফারেন্স ইমেজ, তারপরে ক্যারেক্টার ডিজাইন, ক্যারেক্টার ডিজাইনের জন্য কয়টা ক্লাস, রিগিংয়ের জন্য কী কী অ্যানিমেশন আছে, সব কিছু এখানে দেখতে পারবেন A to Z। তো এখানে দেখেন প্রথমে আমরা মেল ক্যারেক্টার, এখানে মূলত মেল ক্যারেক্টার আমরা দেখাবো। তো এখানে এই যে 4 নাম্বার পর্যন্ত মেল ক্যারেক্টার ড্রয়িং রিগিং দেখাবো। তো এখানে আমরা কিন্তু আপনাকে ড্রয়িং আর রিগিংটা শেখাই ফেলছি। তো আপনি এখন যত ক্যারেক্টারই বানান একই নিয়ম হবে। তো এখন আমরা আবার যখন রেকর্ড ক্লাসে যাবো, রেকর্ড ক্লাসে যাওয়ার পরে দেখেন ফিমেল ক্যারেক্টার ড্রয়িং রিগিং। তো আমরা এখানে ফিমেল ক্যারেক্টার ড্রয়িং আর রিগিং যেটা ওইটা আমরা এখানে কী করছি, রেকর্ড ক্লাসে আইনা দিয়েছি। কেন রেকর্ড ক্লাসে আনছি? কারণ এই যে জিনিসগুলো এইগুলো আপনাকে আমি আগে শিখিয়ে ফেলছি লাইভে এখানে। তো এই ক্লাসগুলোতে আপনার এটা ক্লিয়ার হয়ে গেছে লাইভের মধ্যে। যখন আপনাকে আবার এই ফিমেল ক্যারেক্টারগুলোর জন্য আলাদা করে লাইভ ক্লাস করার আসলে এরকম প্রয়োজন নাই। যদি ওইরকমভাবে লাইভ ক্লাস করাই হয় তাহলে এটা এক প্রকারের ধরতে গেলে সময় নষ্ট হবে, বা সময় নষ্ট না মানে এক হতে হইলে কাজে লাগবে আপনাদের, কিন্তু ওই যে বললাম না কিছু কিছু মানুষের মধ্যে একটু দুর্বলতা কাজ করে দ্রুত দ্রুত, ওই সমস্ত লোকের জন্য একটু বেশি ক্ষতিকারক হবে। কারণ এই একটা মানে যে জিনিসটা এটা আগে যেটা দেখানো হয়েছে, তো ওই ক্লাসগুলোতে বেশিরভাগ মানুষ এখানে বোরিং ফিল করে, মনোযোগ দিতে চায় না, যে এক জিনিস দেখছি একই জিনিস, তো অনেক আছে ক্লাস অনুপস্থিত থাকে, এই জিনিসগুলো হয় আর কি। তো এইখানে আপনার ড্রয়িংয়ের যে এই যে ক্লাসগুলো, এখানে আমরা ড্রয়িংটা যেহেতু ওটা ডিটেলসে দেখাবো আপনাকে, এবং এখানে যেহেতু এটা লাইভ ক্লাস, তো এখানে আপনি যে কোনো কোশ্চেনের আনসার আপনি সরাসরি পাবেন। তো এখানে আপনার লাইভ একটা ড্রয়িং আর রিগিং বিষয় একদম টোটাল ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আপনার পরবর্তী যে কোনো ক্যারেক্টার ড্রয়িং করেন ওইগুলো বিষয়ের মধ্যেই থাকবে। তো তারপরে ফিমেল ক্যারেক্টারটা এই জন্যই দেওয়া এখানে, মানে ফিমেল ক্যারেক্টার ক্লাস রাখারই উচিত ছিল না, কারণ এখানে একই জিনিস আমরা দেখাচ্ছি একবারই, তো ওইটাই আসবে এখানে। আপনার এটা এখন হয়তো বুঝবেন না যারা কোর্সের বাইরে আছেন, কারণ এখন আপনাকে মনে হবে আসলে এখানে কি, মানে এখন বুঝবেন না আর কি, যারা অ্যানিমেশনের কাজ কখনো না করে থাকেন। তো যারা যখন আপনি এখানে ক্লাস করবেন বা আমাদের মেল ক্যারেক্টার ডিজাইনগুলো দেখে করে ফেলবেন, তখন আপনি নিজে বুঝবেন যে ফিমেল ক্যারেক্টার তো আমি নিজেই পারবো, তখন আপনার কাছে কঠিন মনে হবে না, বা যখন আপনি নিজে কাজ ধরবেন আর কি। তো এখানে আমরা ফিমেল ক্যারেক্টারটা তারপরে রাখার কারণটা হচ্ছে যে অনেকের মনে সন্দেহটা থাকে বা অনেকের মন মানসিকতা সাহস একটু দুর্বল থাকে যে মেল ক্যারেক্টার দেখলাম এখন ফিমেল ক্যারেক্টার না জানি কেমনে হয়, কে কেমন হয়, এরকম একটা ভয় কাজ করে। তো এখন যখন সে কোর্সে ভর্তি আগে আমাদের এখানে দেখবে যে ফিমেল ক্যারেক্টার ক্লাসগুলো আমরা দেখাইছি, তখন তার মধ্যে ভয়টা ডেফিনেটলি দূর হয়ে যাবে। তো সে একটা সাহস নিয়ে কোর্সে ভর্তি হতে পারবে এবং ক্লাসগুলো শান্তশিষ্টভাবে করতে পারবে। তো এই জন্য আর কি রাখা। এই জন্য আমরা এই যে আমি যেটা বলছি আগে আপনাকে, যেটা রিপিট হয়েছে ওইটা আমরা রেকর্ডে ঢুকাইছি। তো আমাদের এখানে ড্রয়িং রিগিং লাইভে আমরা শেখাই নিছি। তারপরে ফিমেল ক্যারেক্টারের ক্ষেত্রে আমাদের একই জিনিস যে আসছে সেটা আমরা রেকর্ডে দিয়ে দিছি। যদি কারো মনে হয় যে ফিমেল ক্যারেক্টারের মধ্যে কোনো নতুন জিনিস আসতেছে বা কঠিন মনে হচ্ছে, যারা দুর্বল একটু, তারা যাতে একটু এই ক্লাসগুলো দেখে নিবে আর কি, রেকর্ড ক্লাসগুলো, ঠিক আছে। এরপর আমাদের এখানে কিছু ক্লাস দেওয়া হয়েছে স্টোরি মেকিং ক্লাস, ঠিক আছে। এগুলো আমরা দেখাই দিচ্ছি সম্পূর্ণ গল্প কীভাবে তৈরি করতে হয়, এগুলো আমাদের রেকর্ড ক্লাসে ঢোকানো হয়েছে। তো এখানে আপনার যে অ্যানিমেশনগুলো, এই অ্যানিমেশনগুলো আপনি এখানে শিখবেন, সবগুলো অ্যানিমেশন শিখবেন এখানে। তো তারপর এখানে যে সম্পূর্ণ ভিডিও তৈরি করা, তো এটার উপর আমাদের একটা লাইভ ক্লাসও থাকবে, স্টোরি মেকিংয়ের উপর লাইভ ক্লাসও থাকবে, আবার রেকর্ড ক্লাসও দেওয়া থাকবে। তো ঠিক আছে, এই হচ্ছে মানে আমাদের ক্লাসের বিষয়টা, যে অনেকে কনফিউজ হইতে পারেন আমাদের এখানে লাইভ ক্লাস 25টা আবার 10টা রেকর্ড ক্লাস কী কারণে। তো এটাই হচ্ছে কারণ যে আমাদের এখানে যে জিনিসটা রিপিট হয় ওইটা আমরা রেকর্ডে ঢুকাই দিছি, এতে করে আমাদের কোর্সের কিছুটা সময় বাঁচবে। আর এছাড়াও আপনি যখন আমাদের ক্লাস মডিউলে আসবেন, আপনি একটু দেখবেন আমাদের এখানে যে লিস্টটা, এখানে আমরা অনেক অ্যানিমেশন অনেক কিছু অ্যাড করছি। এখানে সাধারণত মোবাইল অ্যানিমেশনের কোর্সে কিন্তু এত কিছু থাকে না, যে মোবাইল অ্যানিমেশনের কোর্সের মধ্যে এত এত অ্যানিমেশন প্লাস এত এত জিনিস, এটা আপনার অন্য কোর্সের সাথে আমাদের এই ক্লাস লিস্টটা একটু যাচাই করলে আপনি নিজে বুঝতে পারবেন। এটা আপনার হাতেই দায়িত্বটা দিলাম, আপনি দেখবেন যে অন্য কোর্সে এত এত বিষয় শেখানো আছে, শেখাচ্ছে কিনা, যেগুলো আমরা এখানে শেখাচ্ছি। তো একজন MobileAnimator হিসাবে বা একজন মোবাইল দিয়ে অ্যানিমেশন করার জন্য যে আক্ষেপ রাখে তার জন্য এতটুকু যথেষ্ট, আমরা এটা বলে বিশ্বাস করি। তো আমরা এতটুকু চেষ্টা করি যেন আপনি ইউটিউবের জন্য রেগুলারভাবে কার্টুন ভিডিও ভালো করে তৈরি করতে পারেন। এর জন্য যা কিছু লাগে আমরা সব কিছু এখানে এই ক্লাসগুলোতে আপনাকে শেখাবো লাইভে প্লাস রেকর্ডে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো পরে এখানে ডিসক্রিপশন অনেক কিছু পাবেন, যেমন কোর্সের একেবারে যেখানে দেখেন সব কিছু দেওয়া আছে, কোর্সের মধ্যে কী কী শেখাবো, তারপর হচ্ছে সার্বিক সহযোগিতা, এখানে সাপোর্ট সিস্টেমটা বলা আছে, এখানে আপনি সব কিছু ডিটেল পাবেন। এখানে কোর্সের সময়সূচি, তো এই জায়গাতে আপনি যে ক্লাস মডিউলটা পাবেন, যে আমাদের কোর্সটা ক্লাস কবে কবে হবে, প্লাস হচ্ছে যে আমাদের কোর্সের ক্লাসের ডিউরেশন কত হবে, কয়টা বাজে ক্লাস হবে, এখানে সব কিছু এখানে পাবেন। তো এখানে একটু এগুলো দেখে নেবেন, কারণ এখন আমি এগুলো বলতেছি না, কারণ হইতে পারে যেটা আমাদের এই যে ভিডিওটা, এটা আমাদের সামনের কোনো ব্যাচের মধ্যে থাকতে পারে। তো তখন এই ব্যাচের মধ্যে দেখা যাবে আমাদের ক্লাস মডিউলটা, তারিখটা সব কিছু ভিন্ন হইতে পারে। তো আপনারা প্রত্যেকটা কোর্সের সমুর যে ডিসক্রিপশনটা আছে এখানে আইসা আমাদের এখানে ক্লাস মডিউলটা দেখে নেবেন যে আমাদের ক্লাসটা কবে কবে হবে আর কবে কবে কী এখানে সব কিছু পাবেন। আর একটা মতো মনে রাখবেন, আমাদের যে ক্লাসগুলো এগুলো কিন্তু রেকর্ড ভার্সন আপনাদেরকে দেওয়া হবে লাইভ ক্লাসের। তো যারা লাইভ ক্লাসে কোনো কারণে যদি কোনো উপস্থিত থাকতে না পারেন, সেক্ষেত্রে আমাদের রেকর্ড বেচে আমাদের রেকর্ড ক্লাসগুলো পরবর্তীতে দেখে নিতে পারবেন। আর এখানে হচ্ছে বলা হয়েছে যে আমরা এখানে কী কী দিব, কোর্সে কী কী দিয়ে দিব। আর এখানে বলা হয়েছে কোর্সটা করার জন্য আপনার কী কী লাগবে বা একটু গুরুত্বপূর্ণ কথা আর কি। হ্যাঁ, আর এখানে আমাদের বিষয়বস্তুগুলো যে আপনার এখানে কী কী বিষয় শেখাবো, এটা হচ্ছে আপনার ক্লাস মডেল দেখলে বুঝবেন। তো এই ছিল আমাদের মূলত বিষয়, আমাদের এই লাইভ ব্যাচে এইগুলোই থাকবে। প্রাইস অনেকের কাছে বেশি মনে হইতে পারে, এটা আসলে বেশি না, কারণ আমাদের এখানে যে কাজটা শেখাবে এটা খুবই হাই কোয়ালিটির হবে। আর আমরা এখানে লাইভ ক্লাস প্লাস হচ্ছে রেকর্ড ক্লাস যে রাখছি এখানে আমরা অনেক বেশি, দেখেন এখানে 35 ঘন্টা, তো 35 ঘন্টা আমাদের শুধু ক্লাসই আছে, এর বাইরে সাপোর্ট সিস্টেম প্লাস এগুলো শৃঙ্খলার মধ্যে আনার জন্য অনেক কিছু তো আছেই। তো এখানে আমরা অনেকটা হিউজ পরিমাণে একটা ভালো পরিমাণ সময় দিব, যেগুলো সাধারণত অন্য অন্য লাইভ কোর্সের মধ্যে আপনি হয়তো পাবেন না। অন্য লাইভ কোর্সের মধ্যে 35 ঘন্টা এত পাবেন কিনা সন্দেহ আছে। তারপরে হচ্ছে যে আমাদের এখানে যে ক্লাসের কোয়ালিটিটা, কাজের কোয়ালিটিটা কি, এটা আপনি এখানে আসলে বুঝবেন। আমাদের যে কোর্সের হোম পেজটা আছে, হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর আমাদের ফোন দিয়ে তৈরি করা কিছু কাজ, এই যে হেডিংটা, এই হেডিংয়ের আন্ডারে আপনি দেখেন বর্তমানে আমাদের 3টা ভিডিও অ্যাড করা আছে, এগুলো আমাদের ফোন দিয়ে তৈরি করা অ্যানিমেশন। তো এখানে আমাদের এই ভিডিওটা হচ্ছে একটা 19 মিনিটের একটা সম্পূর্ণ কার্টুন স্টোরি, এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে আমাদের অ্যানিমেশন একটা ছোটো 3 মিনিটের একটা ভিডিও, এটা হচ্ছে আমাদের রেকর্ড কোর্সে যেটা শেখানো হয়েছে আর কি। আপনারা এখানে যে রেকর্ড ক্লাসগুলো দেখানো হয়েছে, এই যে এখানে স্টোরি মেকিং, যে এই 4টা ক্লাসে আমি মূলত যেই স্টোরিটা তৈরি করছি সরাসরি মানে আপনাদেরকে দেখাবো এখানে A to Z কীভাবে তৈরি করলাম। তো এইটা কীভাবে তৈরি করছি এখানে এই ক্লাসগুলোতে এটা দেখবেন। তো এই ক্লাসে আমরা এই 4টা ক্লাস মিলে আমরা যেই ভিডিওটা তৈরি করছি এই ভিডিওটা হচ্ছে এইটা। তো আপনারা এই 3টা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা এখানে কতটা কোয়ালিটিফুল ক্যারেক্টার ডিজাইন শেখাবো, কতটা কোয়ালিটিফুল অ্যানিমেশন শেখাবো। তো অ্যানিমেশনগুলো এগুলো দেখে নেবেন, অন্যান্য কোর্সের সাথে আমাদেরটা যাচাই করে দেখবেন। এই যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছেন, তো আমাদের ক্যারেক্টারগুলো এইরকম কোয়ালিটিফুল হয়ে থাকবে, যেগুলো একদম পিসি অ্যানিমেশনের যে ক্যারেক্টারগুলো ওইটার মতো। যারা পিসি দিয়ে অ্যানিমেশন করে তাদের ক্যারেক্টারও দেখবেন অনেকের আছে এতটা কোয়ালিটিফুল হয় না, যারা মিডিয়াম টাইপের অ্যানিমেশন করে আর কি, বা মিডিয়াম টাইপের মানে তেমন গুরুত্ব দেয় না। কিন্তু আমরা এখানে মোবাইল দিয়ে করা সত্ত্বেও আমরা অনেক কোয়ালিটির দিকে নজর দিয়েছি, কারণ বর্তমানে কম্পিটিশন অনেক বেশি, তাই কোয়ালিটি ভালো না থাকলে টিকে থাকাটা একটু কঠিন। তো আশা করি আপনারা এটা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। এখানে আপনারা আমাদের ক্যারেক্টারের কোয়ালিটি দেখবেন, আমাদের ভিডিওর কোয়ালিটি দেখবেন, তারপরে হচ্ছে আমাদের এভরিথিং সব কিছু দেখবেন। দেখার পরে আপনারা এগুলো অন্য অন্য কোর্স যারা করাচ্ছে তাদের সাথে যাচাই করবেন। তারপরে যদি মনে হয় আপনাদেরকে যে অন্যদের থেকে আমাদেরটা আপনার জন্য বেস্ট হবে, তাহলে আপনি আমাদের এখানে ভর্তি হইতে পারেন। এইটা হচ্ছে আমাদের কোর্সের মূল বিষয় লাইভ ব্যাচের। তো আপনারা এগুলো এখান থেকে দেখে নেবেন, এগুলো সব ওয়েবসাইটে দেওয়া আছে।
যে এটা নির্দিষ্ট করে বললাম না সব কিছু, কারণ হচ্ছে যে আমাদের কোন ব্যাচের মধ্যে কি থাকে এটা তো বলা যায় না। এই জন্য আমি আপনাকে দেখাই দিলাম যে আমাদের সবগুলো বিষয় কোন জায়গায় থাকবে, কোন জায়গায় থাকে আপনি সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আর এছাড়াও যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবেন, অথবা হচ্ছে যে আপনি আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ফেসবুক পেজও দেওয়া আছে, এগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের যদি বিস্তারিত জানার থাকে। তো এই কোর্সে আপনারা ভর্তি হবেন, ভর্তি হওয়ার পর আপনাদের একটা সাপোর্ট গ্রুপ অ্যাড করা হবে, যেখানে মূলত সাপোর্ট প্লাস হচ্ছে ক্লাসের লিঙ্ক টিঙ্ক সব কিছু দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মূল বিষয়। তো আশা করি আপনারা আমাদের লাইভ ব্যাচ সম্পর্কে মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গিয়েছেন। তারপরে যদি আমাদের নভেম্বর মাস থেকে যে ক্লাসটা শুরু হবে এটার কথা যদি আমি একটু বলি, যে 15 নভেম্বর থেকে আমাদের কী শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে এই দেখেন, আমাদের আগামী 15 নভেম্বর থেকে ক্লাস শুরু হবে, যেটা আমাদের রিসেন্টলি যে লাইভ ব্যাচটা, এবং এখানে আমাদের সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে। সপ্তাহে 3 দিনের মধ্যে থেকে শনিবার, রবি, সোমবার এবং বুধবার, এই 3 দিন আমাদের ক্লাসটা হবে। এই 3 দিন আমাদের ক্লাসটা হবে রাত 9টা থেকে 10টা পর্যন্ত বাংলাদেশ টাইম অনুযায়ী। আর যারা আমাদের ইন্ডিয়ান স্টুডেন্ট হবেন তাদের টাইম অনুযায়ী হবে 8:30 থেকে 9:30 পর্যন্ত। তো জিনিসটা মাথায় রাখবেন। তো এই টাইমে আমাদের ক্লাস হবে সপ্তাহে এই 3 দিন, আর এগুলো রেকর্ড আপনাদেরকে দেওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের নভেম্বর মাসে যেই রেকর্ড বেস লাইভ ব্যাচটা শুরু হতে যাচ্ছে সেটার মডিউলটা। বাকি যদি আমাদের এই ভিডিওটা আপনি অন্য কোনো নভেম্বর মাসের পরে দেখেন তাহলে আপনারা তখন দেখে নেবেন যেখানে তখন আমাদের মডিউলটা কেমন কী দেওয়া, সেটা আপনার সাথে মিলে কিনা। আর এছাড়াও আমাদের আরেকটা লাইভ ব্যাচ আছে, ওখানেও যুক্ত হতে পারেন। যেমন এই যে আমাদের এটা, ও সরি, রেকর্ড ব্যাচ আছে, এটা লাইভ ব্যাচ না, এটা আমাদের রেকর্ড ব্যাচ আছে। তো যারা আমাদের লাইভ ব্যাচে যুক্ত হতে চান না তারা আমাদের রেকর্ড ব্যাচে যুক্ত হতে পারেন। আর প্রাইস কি বেশি কেন, এটা আসলে আমাদের এখানে যে ভিডিওগুলো এগুলো দেখবেন, প্লাস হচ্ছে অন্য অন্য যারা কাজ করাচ্ছে তাদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি একটু মিলাই দেখবেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কেন বেশি আর কি। এটা আপনাদের কাছে দায়িত্ব দিলাম। অনেক কোর্স আছে বর্তমানে, কিন্তু কোয়ালিটি হচ্ছে মেইন বিষয়। অ্যানিমেশন শুধু শিখে ফেললে হয় না। আর আমরা এখানে আপনাকে লাইভ ব্যাচে শেখাবো যেটা হচ্ছে IBS Paint X দিয়ে ড্রয়িং করা শেখাবো, আর অ্যানিমেশন শেখাবো হচ্ছে DrawCartoon2 দিয়ে। তো IBS Paint X দিয়ে অনেকেই ড্রয়িং করে, অনেক কোর্সেই পাবেন, আর আমরাও ড্রয়িং করি। এই দেখেন আমাদের IBS Paint X দিয়ে তৈরি করা ক্যারেক্টারগুলো দেখেন, এই ক্যারেক্টারগুলো দেখেন। আর যারা অন্য অন্য যারা IBS Paint X দিয়ে ক্যারেক্টার ড্রয়িং করা শেখাচ্ছে তাদের ক্যারেক্টারগুলো দেখেন, আমাদের সাথে মিলিয়ে দেখেন, কম্পেয়ার করেন পাশাপাশি রেখে। তারপরে হচ্ছে আমরা এখানে DrawCartoon2 দিয়ে এই অ্যানিমেশনগুলো তৈরি করেছি বা করব। তো অ্যানিমেশনগুলো আপনারা যারা অন্য অন্য ভিডিও তৈরি করতেছে বা কোর্স করাচ্ছে তাদের কোর্সের সাথে আমাদের ভিডিওগুলো মিলিয়ে দেখবেন যে আমাদেরটা কতটা কোয়ালিটিফুল। আমাদের এই ভিডিওগুলো কিন্তু অনেকটা পিসি লেভেলের ধরতে গেলে, মানে পিসির যে অ্যানিমেশনগুলো করা হয় ওইগুলোর সাথে মানে পাল্লা দেওয়ার মতো ধরতে গেলে, মানে প্রায় মানে কাছাকাছি আর কি। তো আপনি এগুলো মিলিয়ে দেখবেন। এরপরে হচ্ছে আমরা এডিটিং করবো আপনার ইয়েতে, ক্যাপকাটে আমরা এডিটিং করব। তো আমরা সর্বশেষে আমরা ক্যাপকাটে এডিটিং করব। তো এডিটিংয়ের জন্য আমরা ক্যাপকাট ইউজ করব অথবা কাইনমাস্টার ইউজ করব। তো এটা হচ্ছে পরবর্তী দেখা যাবে যে কি কোনটা ইউজ করি। বাকি আমাদের যে রেকর্ড ক্লাসের মধ্যে যে স্টোরি মেকিং দেখানো হয়েছে এখানে আমরা ক্যাপকাট দিয়ে দেখাইছি আর কি। তো এই ছিল মূলত আমাদের লাইভ ক্লাসের বিষয়। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।